দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল এক বাইক চালকের, গুরুতর জখম হয়েছেন আরও একজন। বুধবার ঘটনাটি ঘটেছে আরামবাগের বলাইচক এলাকায়। এলাকার সূত্রে জানা গিয়েছে, মৃত বাইক চালকের নাম বাবাই মণ্ডল, বয়স আনুমানিক বত্রিশ বছর, বাড়ি আরামবাগের ধামসা এলাকায়। জানা গেছে, বাবাই তার বাইকে চড়ে খানাকুল থেকে ধামসা যাচ্ছিলেন। সেই সময় বলাইচক এলাকার বিপরীত দিক থেকে আসা একটি বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় গুরুতর আহত হন দুই বাইক চালক। ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। এরপর স্থানীয় মানুষ ও পুলিশ তাদের দুজনকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক বাবাইকে মৃত বলে ঘোষণা করেন।
এসে তো এইভাবে পড়ে আছে, আমরা তো দেখলাম দুটো বাইক মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়ে জন্য স্পটেই মারা গেছে। আমাদের এই ধামসার প্রকাশ কার ছেলে, সোনার দোকান, আর একজনের এটা আমরা আন্দাজ করছি কাঁটাপুকুরের ছেলে হবে, কিন্তু আন্দাজ করতে পারছি না যে কে। আমাদের সামতাই রঙের দোকান আছে, কিন্তু ওইটাই আন্দাজ করছি নাকি মানে বলতে পারবো না, আন্দাজ করা হচ্ছে, ঠিক সঠিকভাবে খবর দিতে পারবো না। ও বাবাই নাম বলছে। ধামসাতে, ধামসা হাটতলায় সোনা, ধামসা শীতলপুরে ধামসা সোনার দোকান আছে, বলাই চক হয়েছে, এটা আরামবাগ থানায়। আমার নাম শেখ জান্নাতুন আলী।
এটা আমার সম্পর্কে মামার ছেলে হয়, আমাদের শীতলপুরে মামার ছেলে হয়। ডেট হয়ে গেছে, ও ওদিকে যাচ্ছিলো, এবার মনে হচ্ছে বাইকে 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 সংঘর্ষ হয়েছে, তো মনে হয় আলোতে চোখে পড়ে গেছে, এরকম ঘটনাটা ঘটে গেছে। ওর সঙ্গে সঙ্গে স্পট ডেট হয়। রাজীব মুন্ডা বাবাই সোনার দোকান আছে বাবা, চোখে আমাদের বলাই ছিল। প্রশাসনের লোক এসছে, স্যাররা এসে তুলে নিয়ে গেল, হ্যাঁ এই তুলে নিয়ে গেল, পোস্টমর্টমের জন্য তুলে নিয়ে গেল। পুলিশ মোটামুটি সঙ্গে সঙ্গেই চলে এসছে, একটু হয়তো দেরি হয়েছে, ওটা তো হবে একটু দেরি। আমার নাম রাজীব মন্ডল।
একজন স্পটে পড়ে আছে, আর একজন ওদিকে খালে থালে পড়ে আছে, একজনের গুরুতর আহত আর একজন স্পট ডেড পড়ে আছে। আমার নাম কাজী আসগার আলী।
তো বাইককে দেখতে পেলুম, কার সঙ্গে কার হয়েছে বলতে হয়তো মুখোমুখি হয়েছে এরকম। বাইক আছে ফটো এটাই দেখতে পাচ্ছি, আর দুজনকে দেখতে পেয়েছি। আর পুলিশ তুলে নিয়ে গেছে, স্পট ডেড হয়ে গেছে এখানে।
আমাদের ধারণা এই ধামসের ব্যবসাদার প্রকাশ মণ্ডল, আমাদের শীতলপুরের গ্রামের লোক। শীতলপুরে আগে গ্রামে বাস করতো, ওরা ধামসায় উঠে এসছে। হুম, যে মারা গেছে বাবাই মণ্ডল, আর আর ওর বাবার নাম হচ্ছে প্রকাশ মণ্ডল। আমার নাম সন্তোষ কুমার মালিক, জয়েন্ট সদস্য।
আমাদের যে রঙালা কাঁটাপুকুরের, কাঁটাপুকুরের বলছে কিন্তু।
বাস তো বাস তো পুরো বাস, পুরো বাস।
ওরও পাংচার তো এরও পাংচার, দুজনেরই পাংচার আছে।
হ্যাঁ।
একটা।
সপাটে একবারে।
গা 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 রে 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 সা নে ধা নি সা, গা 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 রে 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 সা নে ধা নি সা।
খুলে ফেলে দাও জাতের বর্ম, এ পরব মানে মানব ধর্ম।
বাইশ থেকে ছাব্বিশে জানুয়ারি আরামবাগের সিবিএসই স্কুলের বিপরীতে তেঘরি মাঠে শুরু হতে চলেছে আন্তর্জাতিক গোসাই পরব।
এবছরের বিশেষ আকর্ষণ সাতাশে জানুয়ারি থাকছে ধুলোট।
সকলে অবশ্যই আসবেন।